Hello hi everyone, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এটা আবার দেখিয়ে দিই, এটা হচ্ছে বিজে ব্লকের মাঠ। নর্মালি এখানেই আমি খেলতে আসি, আর বাকি আমার টিম মেম্বার্স এবং আমার যারা ফ্রেন্ডস আছে তারা সবাই এখানেই আসে। তো এই দূরে দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতি এখন থেকে। এটা হচ্ছে এখন জুলাইয়ের এন্ড, তো অবভিয়াসলি পুজো আর বেশি দিন বাকি নেই। তো এই মাঠে পুজো হয় এবং আফটার পুজো এইখানে পুরো এই জায়গাগুলোতে আপনি কোনো জায়গা পাবেন না, মানে কোনো মাঠ, কোনো স্পেস আপনি পাবেন না কোনো খেলার জন্য, মানে সবসময় পুরো কম্প্যাক্ট থাকে। তো আজকে সানডে, এখন বাজে এইট থার্টি। তো এই টাইমে নর্মালি পুরো ক্রাউড থাকে। আর একটা জিনিস দেখাই, এখানে বেসিক্যালি মাঠটা দেখলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি মারাত্মক বৃষ্টি হওয়ার জন্যে মাঠে জল জল মতো জমে রয়েছে, কাদা ফাদা মতো জমে রয়েছে। তো এই জন্য এখনও সেরকম খুব একটা খেলার, মানে ক্রিকেট খেলার মতন খুব একটা উপযোগী সিচুয়েশান তৈরি হয়নি। পুরো এন্টায়ার এই মাঠটা, এখানে পুরো মেইন যে পিচটা আছে সেই পিচটাও এখনও জল জল মতো আছে। তো এটা অ্যাকচুয়ালি জুলাইয়ের এন্ড, তো অবভিয়াসলি এই টাইমে প্রত্যেক বছরই এরকম একটা সিচুয়েশান হয়। আফটার পূজা এবং অক্টোবর সেপ্টেম্বরের পর থেকে আবার নর্মালি খেলার কন্ডিশান ঠিকঠাক আসে। উইন্টার টাইমটা খুব ভালো লাগে ওই টাইমে খেলতে। তো আমি আজকে এসেছি, আজকে নিজের মতন কিছু টুকটাক প্র্যাকটিস করবো, তারপরে বেরিয়ে যাব। নর্মালি এই জায়গাগুলোতে পুরো অন্যদিন মানে খালি থাকে না, মানে সবসময় পুরো খেলা খেলা, সবসময় চারিদিকে সবসময় সব জায়গায় খেলা হচ্ছে। কোনো একটা স্পেস আপনি পাবেন না, মানে কোনো ফাঁকা স্পেস। এই জায়গাতে দারুণ খেলা হয়, এই জায়গাতে একটা ভালো পিচ আছে। তো এখন আমি দু জায়গায় দেখতে পাচ্ছি, ওইখানে একটা দাদারা গ্রুপ করে টুকটাক প্র্যাকটিস করছেন, আর ওখানে কিছু সিনিয়র এবং জুনিয়ররা মিলে ক্রিকেট প্র্যাকটিস করছেন, ক্যাচিং প্র্যাকটিস টুকটাক এইসবই হচ্ছে। তো ঠিক আছে, নেক্সট ব্লগে আবার আসবো, এসে অবশ্যই ক্রিকেট নিয়ে শেয়ার করবো। So thank you so much. আসি আবার কামিং, একটু ওয়েদার বেটার হলে, একটু গ্রাউন্ড ভালো হলে আবার কোনো ক্রিকেট নিয়ে আবার ভিডিও শেয়ার করব। আজকে যেহেতু এসেছি, টুকটাক কিছু নর্মাল প্র্যাকটিস করবো, করে তারপর বাড়ি যাবো। Take care, tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Keep enjoying.